মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হেরি কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হেরি কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরি দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অপারেটর কই? এই এই অপারেটর কোথায়? সাউন্ডটা একটু বাড়াও না ভাই, তুমি বক্স দিছো, বক্সে তো সাউন্ড নাই, সাউন্ডটা একটু বাড়াও। আপনারা সবাই দয়া করে আমার সাথে মহব্বতে জিকির করবেন। এলোমেলো ভাবে চতুর্দিকে তাকানো, অন্যমনস্ক হয়ে বসা, এগুলোকে একটু পরিহার করতে হবে। সবাইকে বলছি মনোযোগ সহকারে জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। আপন করে না গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোই ভরে, তোমার প্রেমের আলোই ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, বেলায়তের আলোই ভরলো, বেলায়তের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে বিশেষ করে আজকে উত্তর রাঙ্গামাটিয়া বড়টোলা ইসলামিয়া যুব কমিটির উদ্যোগে পবিত্র জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান নুরানি ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে।
সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে বিশেষ করে আজকে উত্তর রাঙ্গামাটিয়া বড়টোলা ইসলামিয়া যুব কমিটির উদ্যোগে পবিত্র জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজ মাহফিলের আয়োজন করা হয়েছে।
আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগানকে সাজিয়েছেন এবং আপনারা যারা উপস্থিত হয়ে জান্নাতের বাগানের সৌন্দর্যটাকে আরো বেশি বৃদ্ধি করে দিয়েছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন এবং আপনারা যারা উপস্থিত হয়ে জান্নাতের বাগানের সৌন্দর্যটাকে আরো বেশি বৃদ্ধি করে দিয়েছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে মাহফিলে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার?
খুশি
আমি আপনাদের মধ্যে দায়ী, এটার জন্য দায়ী কে?
এটার জন্য দায়ী কে?
আমরা। এদিকে তাকান,
এদিকে তাকান।
আমাকে আজকে যে বিষয় দেওয়া হয়েছে, আপনাদের যে অবস্থা দেখতে পাইতেছি, ওই বিষয় নিয়ে আলোচনা করার আগে আমার কাছে মনে হয় আপনাদেরকে প্রস্তুত, আপনাদেরকে রেডি করার জন্য আমাকে অনেক কথা বলতে হবে আজকে।
আমাকে আজকে যে বিষয় দেওয়া হয়েছে, আপনাদের যে অবস্থা দেখতে পাইতেছি, ওই বিষয় নিয়ে আলোচনা করার আগে আমার কাছে মনে হয় আপনাদেরকে প্রস্তুত, আপনাদেরকে রেডি করার জন্য আমাকে অনেক কথা বলতে হবে আজকে।
কারণ আমি আপনাদেরকে দেখে মনে হয়েছে আপনাদেরকে ম্যাক্সিমামই উইক, হান্ড্রেড পার্সেন্ট বলবো না, ফিফটি আপ আপনাদের মধ্যে যেই থিঙ্কিং দেখতে পাচ্ছি এটা দুর্বলতার চিহ্ন।
কারণ আমি আপনাদেরকে দেখে মনে হয়েছে আপনাদেরকে ম্যাক্সিমামই উইক, হান্ড্রেড পার্সেন্ট বলবো না, ফিফটি আপনাদের মধ্যে যেই দেখতে পাচ্ছি দুর্বলতার চিহ্ন।
এই আমল দিয়ে, এই থিঙ্কিং, এই চিন্তা দিয়ে কখনো আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করা সম্ভব নয়।
এই আমল দিয়ে, এই থিঙ্কিং, এই চিন্তা দিয়ে কখনো আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করা সম্ভব নয়।
কারণ তাকওয়া এমন একটা জিনিস, আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও believers, you fear me.
কারণ তাকওয়া এমন একটা জিনিস, আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, you fear me.
আল্লাহ ইমানদার থেকে ডেকে বলেছেন তোমরা আমাকে ভয় করো।
আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন তোমরা আমাকে ভয় করো।
কি করো?
কি করো?
আপনি যত বড় ইমানদারি হন না কেন, আপনি যদি কি করতে না পারেন, ভয় করতে না পারেন, আপনার হৃদয়ে যদি তাকওয়াকে কি করতে না পারেন, সৃষ্টি করতে না পারেন, তাহলে কিন্তু আপনি পরিপূর্ণতা কখনোই খুঁজে পাবেন।
যত বড় ইমানদারি হন না কেন, আপনি যদি কি করতে না পারেন, ভয় করতে না পারেন, আপনার হৃদয়ে যদি তাকওয়াকে কি করতে না পারেন, সৃষ্টি করতে না পারেন, তাহলে কিন্তু আপনি পরিপূর্ণতা কখনোই খুঁজে পাবেন।
পরিপূর্ণ হয় মানুষ তখনই যখন তার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যায়।
পরিপূর্ণ হয় মানুষ তখনই যখন তার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যায়।
কিন্তু আপনি তাকওয়া অবলম্বন করা ছাড়া কিন্তু আপনি গুনাহ মাফ বা আল্লাহর রহমতের বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য যেই কন্ডিশন আছে এর মধ্যে এক গুরুত্বপূর্ণ হলো তাকওয়া।
কিন্তু আপনি তাকওয়া অবলম্বন করা ছাড়া কিন্তু আপনি গুনাহ মাফ বা আল্লাহর রহমতের বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য কন্ডিশন আছে, এর মধ্যে এক গুরুত্বপূর্ণ হলো তাকওয়া।
এই তাকওয়া যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি আমি কখনোই সফলতা অর্জন করতে পারবো না।
এই তাকওয়া যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি আমি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না।
আল্লাহ বলেছেন, ও বিলিভার্স, you fear me, তোমরা আমাকে ভয় করো।
আল্লাহ বলেছেন, believers, you fear me, তোমরা আমাকে ভয় করো।
ইমানদারদেরকে ডেকে বলেছেন।
ইমানদারদেরকে ডেকে বলেছেন।
আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি?
আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি?
আল্লাহ বলেছেন আল্লাহ will forgive you.
আল্লাহ বলেছেন Allah will forgive you.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ আপনার আমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ আপনার আমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। আমি আপনাদেরকে বলি, ছোট্ট একটা টপিক আমি আপনাদেরকে দিচ্ছি, অত্যন্ত অ্যাটেন্টিভলি আপনারা এটাকে কি করবেন, শ্রবণ করবেন।
আমি আপনাদেরকে বলি, ছোট্ট একটা টপিক আমি আপনাদেরকে দিচ্ছি, অত্যন্ত অ্যাটেন্টিভলি আপনারা এটাকে কি করবেন, শ্রবণ করবেন।
আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বানাইছে, এই যে আমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে, কি করেছে?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বানাইছে, এই যে আমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে, কি করেছে?
আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ রাব্বুল আলামিন ডবল করে সৃষ্টি করেছে।
আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ রাব্বুল আলামিন ডবল করে সৃষ্টি করেছে।
কি করে?
কি করে?
ডবল করে। আমরা কেউ কিন্তু সিঙ্গেল না।
ডবল করে। আমরা কেউ কিন্তু সিঙ্গেল না।
আমি যদি একজন মানুষ, আমরা যারা এখানে আছি, আপনারা যারা আছেন, আমরা যারা আছি, সবাই কিন্তু অনলি ওয়ান পার্সন, একজন একজনই।
আমি যদি একজন মানুষ, আমরা যারা এখানে আছি, আপনারা যারা আছেন, আমরা যারা আছি, সবাই অনলি ওয়ান পারসন, একজন একজন।
কিন্তু আসলে আমরা একটু অবজারভেশন করে দেখলাম, রিসার্চ করে দেখলাম, প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, একটা প্র্যাকটিক্যাল আর একটা কিন্তু প্র্যাকটিক্যালের আড়ালে, ঠিক কিনা বলেন?
কিন্তু আসলে আমরা একটু অবজারভেশন করে দেখলাম, রিসার্চ করে দেখলাম, প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, একটা প্র্যাকটিক্যাল আর একটা কিন্তু আড়ালে, ঠিক কিনা বলেন?
প্র্যাকটিক্যালের আড়ালে যেটা আছে সেটা কিন্তু অত্যন্ত রহস্যজনক,
প্র্যাকটিক্যালের আড়ালে যেটা আছে সেটা কিন্তু অত্যন্ত রহস্যজনক,
অত্যন্ত রহস্যজনক।
অত্যন্ত রহস্যজনক।
আমি আপনাদেরকে আবারও বলছি ভাইয়ের আমার, আমি সত্যি অসাধারণ লাগছে আমার কাছে আজকে,
আমি আপনাদেরকে আবারও বলছি ভাইয়ের আমার, আমি সত্যি অসাধারণ লাগছে আমার কাছে আজকে,
অপূর্ব সুন্দর লাগছে আজকে আপনার তাদের রুচির প্রশংসা করতে হয়।
অপূর্ব সুন্দর লাগছে আজকে আপনার তাদের রুচির প্রশংসা করতে হয়।
আমি কয়দিন আগে কাঞ্চননগর নদী বাজার আসছিলাম, যখন উঠছি প্যান্ডেলে মানুষ ছিল না, আপনাদের এটার চাইতে অনেক বড় প্যান্ডেল।
আমি কয়দিন আগে কাঞ্চননগর নদী বাজার আসছিলাম, যখন উঠছি প্যান্ডেলে মানুষ ছিল না, আপনাদের এটা হচ্ছে অনেক বড় প্যান্ডেল।
যখনই কথা বলতে শুরু করলাম, যুবকদের উপচে পড়া ভিড়, প্যান্ডেলটা কানায় কানায় পুড়ে গেল, মানুষ শুধু যুক্ত হয়েছে, কেউ বের হয়নি।
যখনই কথা বলতে শুরু করলাম, যুবকদের উপচে পড়া ভিড়, প্যান্ডেলটা কানায় কানায় পুড়ে গেল, মানুষ শুধু যুক্ত হয়েছে, কেউ বের হয়নি।
ওখানে ওনারা ওখানে ওনারা আমাকে ওই দিন ইনফর্ম করেছিলেন আপনাদের এই প্রোগ্রামের ব্যাপারে।
ওখানে ওনারা ওখানে ওনারা আমাকে ওই দিন ইনফর্ম করেছিলেন আপনাদের এই প্রোগ্রামের ব্যাপারে।
বলছে হুজুর আপনার এগারো তারিখ আমাদের ফটিকছড়িতে ঐতিহ্যবাহী আরেকটা প্রোগ্রামে আপনি অ্যাটেন্ড করবেন।
আপনার এগারো তারিখ আমাদের ঐতিহ্যবাহী আরেকটা প্রোগ্রামে আপনি অ্যাটেন্ড করবেন।
আমি বলছি কোথায়? কয় হ্যাঁ আমাদের আশপাশেই, আসবেন আপনি।
আমি বলছি কোথায়? কয় হ্যাঁ আমাদের আশপাশে, আসবেন আপনি।
ওটা অনেক ঐতিহ্যবাহী প্রোগ্রাম, আমাকে আপনাদের এই প্রোগ্রামের প্রশংসা করেছে।
ওটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম, আমাকে আপনাদের এই প্রোগ্রামের প্রশংসা করেছে।
সত্যি অতুলনীয় এই যে জায়গাটা, এই জায়গাটা এই সময়ের জন্য একেবারে অপূর্ব সুন্দর হয়েছে।
সত্যি অতুলনীয় এই যে জায়গাটা, এই জায়গাটা এই সময়ের জন্য একেবারে অপূর্ব সুন্দর হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন, আমি দোয়া করি আপনার এলাকাবাসী কর্তৃপক্ষ যারা আছে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি অপূর্ব রূপে চিন্তা করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন, আমি দোয়া করি আপনার এলাকাবাসী কর্তৃপক্ষ যারা আছে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি অপূর্ব রূপে চিন্তা করার।
সম্মানিত উপস্থিতি, আমার ফার্স্ট কন্ডিশন হলো stop your mouth everybody.
সম্মানিত উপস্থিতি, আমার ফার্স্ট condition হলো stop your mouth everybody.
আপনারা সবাই জবানকে বন্ধ রাখতে হবে, কারণ এটা একটা প্রফেশনাল, এটা একটা টিচিং প্রফেশন।
আপনারা সবাই জবানকে বন্ধ রাখতে হবে, কারণ এটা একটা প্রফেশনাল, এটা একটা টিচিং প্রফেশন।
আমি একজন টিচার হিসাবে আপনাদের কাছে টিচিং দিতে আসছি।
আমি একজন টিচার হিসাবে আপনাদের কাছে টিচিং দিতে আসছি।
এখানে আমার বাবার বয়সী, আমার ওস্তাদের বয়সী, আবার আমার সমকক্ষের, আমার বাবা, চাচা, জ্যাঠা, দাদুর বয়সী, আমার বিশেষ করে অসংখ্য ছেলেরা আছে যারা আমার ছাত্রদের বয়সী।
এখানে আমার বাবার বয়সী, আমার উস্তাদের বয়সী, আবার আমার সমকক্ষে, আমার বাবা, চাচা, জ্যাঠা, দাদুর বয়সী, আমার বিশেষ করে অসংখ্য ছেলেরা আছে যারা আমার ছাত্রদের বয়সী।
সবাই আপনারা যারা এখানে এসেছেন, বসেছেন, আপনাদেরকে কিছু সময়ের জন্য মনে করতে হবে যে আমি আপনাদের টিচার, আপনারা ছাত্র হয়ে আমার কাছ থেকে টিচিং নিচ্ছেন।
সবাই আপনারা যারা এখানে এসেছেন বসেছেন, আপনাদেরকে কিছু সময়ের জন্য মনে করতে হবে যে আমি আপনাদের টিচার, আপনারা ছাত্র হয়ে আমার কাছ থেকে টিচিং নিচ্ছেন।
এই থিঙ্কিং যদি আপনারা করতে পারেন তাহলে আজকে এসেছেন জিরো হয়ে বের হবেন, আমার বিশ্বাস হিরো হয়ে।
এই থিঙ্কিং যদি আপনারা করতে পারেন তাহলে আজকে এসেছেন জিরো হয়ে বের হবেন, আমার বিশ্বাস হিরো হয়ে।
আমিন বলেন, জোরে বলেন আমিন। এই চিন্তাটা কি আপনাদের মধ্যে আনতে পারবেন?
এই চিন্তাটা কি আপনাদের মধ্যে আনতে পারবেন?
সবাই পারবেন?
সবাই পারবেন?
যদি আপনি মনে করেন আমি একজন স্টুডেন্ট, তখন কিন্তু আপনার মধ্যে পুরোপুরি অহংকার কি হয়ে যাবে?
যদি আপনি মনে করেন আমি একজন স্টুডেন্ট, তখন কিন্তু আপনার মধ্যে পুরোপুরি অহংকার কি হয়ে যাবে?
দূর হয়ে যাবে। আপনি কিন্তু একেবারে প্রাউড ফিল করা থেকে আপনি কি হয়ে যাবেন?
দূর হয়ে যাবে। আপনি কিন্তু একেবারে প্রাউড ফিল করা থেকে আপনি কি হয়ে যাবেন?
বিরত হয়ে যাবেন। এটাই আল্লাহকে অহংকার থেকে মুক্ত থাকতে পারাটাই হলো একটা মুমিনের জন্য বড় একটা ক্রেডিট।
বিরত হয়ে যাবেন। এটাই আল্লাহকে অহংকার থেকে মুক্ত থাকতে পারাটাই হলো একটা মুমিনের জন্য বড় একটা ক্রেডিট।
মানে যেখানে যাবেন আপনি মনে করবেন ওই পার্সনটা আমার চেয়ে অনেক বেটার।
মানে যেখানে যাবেন আপনি মনে করবেন ওই পার্সনটা আমার।